হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনার জন্য রয়েছে একটি বড় আপডেট। লোকসভা ভোটের আগেই কার্যকর caa, এমনই কিন্তু দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. তো আজকের ভিডিওতে আমরা সমস্ত তথ্যটা জেনে নেব। তো পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন বিস্তারিত তথ্যটা কি রয়েছে একটু জেনে নেই। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি প্রতিবেদন রয়েছে। তো এই প্রতিবেদনে কিন্তু সমস্ত বিস্তারিত যে তথ্যটা রয়েছে সেই সমস্ত তথ্যটা দেওয়া রয়েছে। তাছাড়া এই প্রতিবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো প্রথমেই দেখতে পারবেন এখানে লেখা রয়েছে Amit Shah on CAA, Lok Sabha ভোটের আগেই কার্যকর caa, দাবি Amit shah এর, সঙ্গে দিলেন আশ্বাসও। এবং ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন লেখা রয়েছে লোকসভা নির্বাচনের আগেই কার্যকর caa, এদিন ফের নয়াদিল্লিতে এই দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. এবং ভিউয়ার্স, একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah আশ্বাস দিয়েছেন caa যদি কার্যকর হয় কেউ নাগরিকত্ব হারাবে না, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। পাশাপাশি caa কবে থেকে কার্যকর হবে তা নিয়ে বিজেপির অন্দর থেকেই চাপ বাড়ছিল কেন্দ্রের উপর। ভিউয়ার্স, এখানে চাপ বাড়ানোর যে কারণটি সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী রাজ্যগুলিতে লোকসভা নির্বাচনে caa কেই হাতিয়ার করতে চায় বিজেপি। ভিউয়ার্স, আমরা সকলেই জানি 2019 সালে caa যে আইনটা রয়েছে এই আইনটা আনা হয়, যদিও এরপর 5 বছর প্রায় কেটে গেলেও এখন পর্যন্ত এই caa আইন যেটা রয়েছে এই আইনটি কার্যকর হয়নি। তাছাড়া ভিউয়ার্স, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah জানিয়েছেন নতুন এই আইনের জন্য বিধি তৈরির যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া সম্পূর্ণ না হলেও এই caa কে কার্যকর করা হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পেরেছেন যে লোকসভা ভোটের আগে কিন্তু পশ্চিমবঙ্গে এই caa আইন যেটা রয়েছে এই আইনটি লাগু করা হচ্ছে। তাছাড়া এই আইনের যে বিধি প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াগুলো এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তো সম্পূর্ণ না হলেও কিন্তু এই আইনটি কার্যকর হবে এমনটাই কিন্তু জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. তাছাড়া ভিউয়ার্স, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah এটাও আশ্বাস দিয়েছেন যে caa আইন যদি লাগু করা হয় সেক্ষেত্রে কিন্তু কেউ নাগরিকত্ব হারাবেন না, সেটা কিন্তু উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তবে ভিউয়ার্স, সংখ্যালঘুদের আশ্বস্ত করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের দেশের মুসলিম ভাইদের caa এর বিরুদ্ধে ভুল বোঝানো হচ্ছে। শুধুমাত্র যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়াই caa এর উদ্দেশ্য। এক্ষেত্রে ভিউয়ার্স, ভারতীয় যে নাগরিকত্ব রয়েছে সেই নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর এদিন Amit shah দাবি করেছেন আগামী লোকসভা নির্বাচনে বিজেপির একাই অন্তত 370টি আসন দখল করবে।
পাশাপাশি ভিউয়ার্স, এনডিএ 400 আসনে লক্ষ্যমাত্রা ছুবে বলেও দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. পাশাপাশি কংগ্রেস সহ বিরোধী দলগুলি বুঝতে পারবে এবারও তাদের বিরোধী আসনেই বসতে হবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পেরেছেন যে লোকসভা ভোটের আগেই কিন্তু caa লাগু করা হচ্ছে। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।